ভাই পুরো বিছানা খালি, এদিকেও কেউ নেই ওদিকেও কেউ নেই, এত বড় গড়ের মাঠ হয়ে পড়ে আছে। তাহলে এটা ভিখারির মতো পড়ে আছে কেন? হ্যাঁ দেখেন খালি, ওর কি এইটুকু জায়গা সীমাবদ্ধ? এত বড় বিছানা খালি, মাঝখানে ঘুমোচ্ছে কেমন এই রকম ভাবে। কেন রে ভাই, ভিখারি হয়ে গেছিস নাকি? তোর মা এখনো ভিখারি হয় না, তোর দাদুও ভিখারি হয়নি। এত ঘুম মানুষের, এত ঘুম থাকতে পারে, কিভাবে থাকতে পারে? বাচ্চা ভদ্রভাবে ঘুমাও, আবার জিভু বের করে ঘুমোচ্ছে। হ্যাঁ দাঁত জিভ, এই যে জিভখানা বেরিয়েছে। ও বাচ্চা, ওরে বলতে জিভটাকে ঢুকিয়ে নিল। যদি আমার জিভ ধরে মা টান দেয়। ভদ্রভাবে ঘুমাও, তারপরে বিছানা তো ঝাড়া হয়নি। ওরটা ঝাড়বো না বাকি বিছানা ঝাড়বো? ওটা কি ওর জায়গা নাকি? রেজিস্ট্রি করে রেখেছিলিস বাবু? তুমি কি রেজিস্ট্রি করে রেখেছিলে? এ বাচ্চা, আচ্ছা ভদ্রভাবে তো শুতে পারো। আমার সোনা, এই সোনা, সোনা গো, এই দাঁতগুলো দেখো, এই বাবা গো কত বড় বড় দাঁত। হ্যাঁ গোটো বের করে ঘুম করতেছো, গোটো তো নেই, খাটে জায়গা নেই তার জন্য। হ্যাঁ এইভাবে, তাই বলে এইভাবে বাচ্চা ধাক্কা দিয়ে মনে হচ্ছে খাটটাকে ছুঁড়ে ফেলে দিবি। এই খাট সরে যা, আমি শোবো। হ্যাঁ বাবু ভালো করে শো, এরপরে তো ফ্যান চালাবো। এতক্ষণ তো তোর জন্য গরমে বসেছিলাম। বাবু ভদ্রভাবে ঘুম কর। হ্যাঁ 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 হ্যাঁ, গুড গুড বয়। হ্যাঁ একটু ঘুম করো। ও উঠতে পারছে না। হ্যাঁ তুমি কি খেয়েছো আজকে? তো খাওয়া দাওয়া করনি। ক্যাট ফুডটা কি নতুন ক্যাট ফুডটা ভালো বাবু? হ্যাঁ ভালো, ওই জন্য খেয়ে দিয়ে ঘুম করছে নেশাঘরের মতো। হ্যাঁ ছোট্ট বাবান সোনা, ছোট্ট বাবান সোনা, তুমি ছোট্ট বাবান সোনা। বাবু তাড়াতাড়ি খেয়ে নাও, রাত্রে কিন্তু আমি খাবার দেবো না, কালকে ওষুধ খাওয়াবো, মনে আছে তো? তুমি খেয়ে নেবে তো ভদ্রভাবে?
হ্যাঁ, ভদ্রভাবে খেয়ে নেবে। কি যে খাবে ভগবানই জানে। তোমাদের ওষুধ খাওয়ানো হলে আমার রাতের টেনশানে ঘুম আসে না। হুম, ওকে বাবু, গুড নাইট, বাই বাই।